আজকের ভিডিও একটু অন্যরকম। আমি যে চুড়িদারটা পরে আছি সেটা কিন্তু শাড়ি কেটে তৈরি করেছি। না না, আমি তৈরি করিনি, আমার এক বৌদি তৈরি করেছে। এই যে এই শাড়িটা কেটে চুড়িদারটা তৈরি করেছি। এই শাড়িটা আমি মিশো থেকে নিয়েছি। এই শাড়িটা পছন্দ করার কারণ হচ্ছে শাড়ির পাড়টা কিন্তু খুব সুন্দর আর পুরো পাড়ে সুতো দিয়ে ফুল করা রয়েছে। আর এটা হচ্ছে ব্লাউজ পিস। এই ব্লাউজ পিসটা দিয়ে ওপরের পোর্শনটা বানাবো আর শাড়ি দিয়ে নিচের পোর্শনটা। শাড়িটা যেহেতু সিম্পল, তাই ওপরের পোর্শনটা এই পুঁথি দেওয়া কাজের একটা ব্লাউজ পিস পছন্দ করেছি। এখানে বৌদি আর তার মা মিলে কাপড়টা নিয়ে বসে পড়েছে কাটাকাটি করার জন্য। বৌদিটা ভালো সেলাই করে, কিন্তু বৌদির মা হচ্ছে আরও এক্সপার্ট সেলাই করতে। আমি এই বৌদির মার কাছে ব্লাউজ সেলাই করেছি, সে আমার মাপ না নিয়েই এমনি চোখে দেখে ঠিকঠাকভাবে একেবারে ব্লাউজ সেলাই করে দিয়েছিল। কতটা এক্সপার্ট তাহলে বলতে হবে। এখানে এখন শাড়ি আর ব্লাউজ পিসটা কাটা চলছে। এগুলো কেটে নিয়ে আমরা বাড়ি চলে যাব। আমার বাড়ি থেকে এই বৌদির মায়ের বাড়িটা অনেকটাই দূর। বৌদিটাকে নিয়ে এসেছি তার মায়ের কাছে এই পিসটাকে কাটার জন্য। আমার এই চুড়িদারটা তৈরি করতে দুটো শাড়ি লেগেছে আর একটা অন্য শাড়ির ব্লাউজ পিস ব্যবহার করেছি। প্রতি বছর দুর্গাপূজার সময় আমি একটা লং চুড়িদার বানাই। এবারের পুজোতেও লং চুড়িদার বানাবো বলে দোকানে গিয়েছিলাম কাপড় কিনতে, কিন্তু আগের বার যে কাপড়গুলো দেখে এসেছিলাম সেই কাপড়গুলোই আছে, নতুন কোনো ডিজাইন আসেনি, তাই আমার পছন্দ হয়নি। আর আমি চাইছিলাম একটু অন্য রকমের কাপড়, যেটা পাইনি, তাই আমি বাড়ি চলে এসেছিলাম। ভাবলাম যে এবারে মনে হয় আমার আর লং চুড়িদার বানানো হবে না। তারা কাপড় কাটছে আর আমি বসে বসে তাদেরকে দেখছি। আমার চোখের সামনেই একেবারে পুরো শাড়িটাকে টুকরো টুকরো করে কেটে দিল। আমি তো কিছুই বুঝতে পারছিলাম না। ভাবছিলাম যে এভাবে যে টুকরো টুকরো করে কাপড়গুলো কেটে দিচ্ছে, আদৌ কি এটা দিয়ে লং চুড়িদার বানানো হবে? আমার তো মনে হচ্ছিল যে এটা দিয়ে একটা সাধারণ চুড়িদারই হবে, বেশি ঘেরটা বড় হবে না। সত্যি বলতে অনেক কিছুই আমার মাথায় ঢোকে, কিন্তু এই দর্জির ব্যাপারটা আর এই যে কাপড় কাটার ব্যাপারগুলো, এগুলো আমার কোনো দিনই মাথায় ঢোকে না। দেখেই আমার কেমন যেন একটা কঠিন ব্যাপার মনে হয়। কিন্তু এই বৌদির মাটাকে দেখলাম খুব সুন্দরভাবে খুব অল্প সময়ে কাপড়গুলো তাড়াতাড়ি করে কেটে নিয়ে বৌদিটাকে বুঝিয়ে দিল যে কোনটা কি করতে হবে। আর এই শাড়িগুলোর পাড় তো জানোই সব দিকে সমান নয়, তাই পাড়টা আলাদাভাবে কেটে নেওয়া হচ্ছে। এটা পরে এক্সট্রাভাবে সেলাই করে যোগ করে দেওয়া হবে। শুধু এই পাড়টার জন্য আমাকে দুটো শাড়ি নিতে হয়েছে, নইলে একটা শাড়িতেই হয়ে যেত। আর এই পাড়টা যদি না থাকতো সত্যি বলতে একেবারে ভালো লাগতো না। এই পাড়টার জন্যই বিশেষ করে এই শাড়িটা রাখা। সব কিছু কাটাকাটি করে নিয়ে আমি আর বৌদি বাড়ি চলে এসেছি পিসগুলো নিয়ে। এবারে বৌদি বসে বসে সব কিছুকে জয়েন্ট করছে। পুজোর সময় তাই অনেক কাজ এসেছে, কিন্তু পুরো ঘরে আমারই কাজটা পড়ে রয়েছে। বৌদিটাও আমাকে বলছিল যে আমার এই কাজটা করে দিলেই তার মাথা নাকি হালকা হবে, কেননা এটা একটা মস্ত বড় কাজ। পাড়গুলো যেহেতু টুকরো টুকরো করে কাটা ছিল, তাই এখন সবগুলো জয়েন্ট করে নেওয়া হচ্ছে।
আমার বাড়ি আর এই বৌদিটার বাড়ি একেবারে সামনাসামনি। বৌদিটা অনেক রাত্রি পর্যন্ত সেলাই করতো, তাই আমিও গিয়ে বৌদিটার কাছে বসে থাকতাম। কিছু সাহায্য করতে পারতাম না, কিন্তু এমনি বসে থাকতাম। এই যে নিচের পোর্শনটা সেলাই হয়ে গেছে, আর আমার তো খুব পছন্দ হয়েছে। প্রথমে ভয় হচ্ছিল যে যেটা চাইছিলাম সেটা আসবে কিনা, কিন্তু দেখি ঠিক চলে এসেছে। নিচের দিকটায় পাড়ের ফুলটা পড়েছে বলে খুব পছন্দ হয়েছে আমার। এবারে হচ্ছে ওড়না বানানোর পালা। শাড়ি কেটেই কিন্তু ওড়নাটা তৈরি করা হয়েছে। একদিকে পাড়ের ফুল নেই, তাই একদিকে পাড়ের ফুলটা কেটে নিয়ে বসানো হচ্ছে। আর এই যে দেখো, আমার চুড়িদার সেলাই করতে করতে মেশিনের চাকাটা একেবারে খুলে গেল। পুজোর সময় এইভাবে মেশিন খারাপ হয়ে যাওয়াটা কতটা যে সমস্যার সৃষ্টি করে, যাদের মেশিন খারাপ হয় তারাই একমাত্র বোঝে। দাদাটা কোনো মতে কাজ চলার মতো মেশিনটাকে ঠিক করে দিল। তারপরে বৌদি আমার বাকিটা কাজ শুরু করলো। এই যে ওড়নাটা, ওড়নাটা একেবারে তৈরি হয়ে গেছে, দুদিকে পাড় বসানোও হয়ে গেছে। ওড়নাটা দেখো কি সুন্দর লাগছে, এই ফুলগুলো আছে বলেই বেশ ভালো লাগছে। আর ওপরের পোর্শনটাও কিন্তু রেডি হয়ে গেছে। এই যে হাতাতে এই ফুলটা পড়েছে। এবার শুধু সব কিছু জয়েন্ট করার পালা। বৌদিটা হাত দিয়ে সেলাই করছে, কারণ এখানে পাথর আছে। ওপরের দিকটা সেলাই করতে গিয়ে মেশিনের তিনটে সূচ ভেঙে গিয়েছে, তাই আর কি হাত দিয়ে সেলাই করা। আর এই যে এখানে লটকানগুলো বানানো হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখো। এগুলোকে ফুল করা হবে এখন। এগুলো যে বৌদিটা কিভাবে কিভাবে তৈরি করে সত্যি বলতে আমার মাথা দিয়ে একেবারেই ঢুকছিল না। এই যে আমার চুড়িদারটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। দেখো কত সুন্দরভাবে বৌদিটা একেবারে সেলাই করে দিয়েছে, একেবারে কিন্তু টাইট ফিটিংস সব দিক থেকেই ভালো হয়েছে। আর আমি যেমনটা ঘের চাইছিলাম ঠিক তেমনটাই হয়েছে। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।